নমস্কার, হর হর মহাদেব। আবার ফিরে এলাম আপনাদের সামনে। 2025 জেমিনির ওপরে যে প্রেডিকশনটা করছিলাম, জেমিনি মানে মিথুন লগ্ন, মিথুন রাশির ওপরে, মিথুনের ওপর যে প্রেডিকশনটা করছিলাম, সেই জায়গা থেকে ফিফথ হাউস থেকে আজকে স্টার্ট করবো। কারণ লাস্ট ডেতে আমি that is your first house to fourth house পর্যন্ত প্রেডিকশন করেছিলাম। টুডে আমি ফিফথ হাউস থেকে স্টার্ট করছি। ফিফথ টু 12th house, এটা ব্যালেন্স হাউস রয়ে গেছে। তা যারা ভীষণ রকমভাবে আমার কাছে বারবার কন্টিনিউয়াসলি আমার কাছে বিভিন্ন মেল আসছে, ফোন আসছে, বা জানতে চাইছেন, বুঝতে চাইছেন জ্যোতির্ময়দা বাকিটা রেস্ট অফ পজিশনটা একটুখানি ডিক্লেয়ার করুন, আমি অবশ্যই ডিক্লেয়ার করব। তাদের আকাঙ্ক্ষা, তাদের ইচ্ছা আজকে পূর্ণ করব। ফিফথ হাউস হচ্ছে অলওয়েজ হায়ার স্টাডিজ। আমি বারবার বলেছি ফিফথ হাউস যখনই আমরা কাউন্টিং হাউস থেকে স্টার্ট করি যে 2025 মিথুন রাশির ক্ষেত্রে, জেমিনির ক্ষেত্রে কেমন যাবে, সেই জায়গা থেকে fifth house always higher studies, উচ্চশিক্ষা এবং লাইফের কানেকশন, লাইফের যোগাযোগ। তো এই যে কানেকশন, যোগাযোগগুলো একটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ যোগাযোগ ছাড়া জীবনে একটা স্টেপিং, একটা পাও মানুষ ফেলতে পারে না। যোগাযোগ ছাড়া কোনো কাজ হয় না, যে কোনো কাজ একটা যোগাযোগের মাধ্যমে হয়। সুতরাং এটা ডিপেন্ড অন কিন্তু ইয়োর লাইফের ফিফথ হাউস। আপনার কেউ সাংঘাতিক দেখবেন অনেক বড় বড় অনেক কানেকশন থাকে অনেক মানুষের জীবনে, অনেক বড় বড় লবি থাকে, বড় বড় কানেকশন, হোয়াইট কানেকশন, লম্বা হাত আমরা বলি না, যোগাযোগটা সাংঘাতিক। কারণ কি করে হয়, কারুর দেখবেন পাশাপাশি যোগাযোগটা কম, অত ভালো যোগাযোগ নেই, অত ভালো কমিউনিকেট করতে পারে না মানুষের সাথে, কমিউনিকেশন কম। এটা কেন হয়? এটা ডিপেন্ড অন তার ফিফথ হাউস স্ট্রেংথ। সেই মানুষটার ফিফথ হাউস কি পজিশনে রয়েছে, ফিফথ হাউসের লর্ড কি পজিশনে রয়েছে, নক্ষত্র কি পজিশনে রয়েছে, ফিফথ হাউসের স্ট্রেংথ কোন জায়গাটা, এটার উপর কিন্তু ডিপেন্ড করছে সেই মানুষটার লাইফের এই কানেকশন। তো সুতরাং এটা একটা most important house, that is এই ফিফথ হাউসটা ফর লাইফ। আর একটা কি হাউস, যেটা হচ্ছে হায়ার স্টাডিজ, যারা উচ্চশিক্ষা করতে চাইছেন এই জায়গাটায়। তো সুতরাং ফিফথ হাউস যাদের এই বছরটায় জেমিনির ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা বেস্ট ইয়ার, আমি বলবো বেস্ট ইয়ার। বিশেষ করে যারা ফরেনে যেতে চাইছেন, বিদেশে পা ফেলতে চাইছেন, এই বিদেশে পা ফেলার ক্ষেত্রে এই বছরটা আমি বলবো গোল্ডেন ইয়ার, গোল্ডেন ইয়ার। অবশ্যই বাইরে পা ফেলবেন এবং কানেকশন ম্যাচিওর করবেই করবে, করবে বলে বলো, করবেই করবে, একটু চেষ্টা করবেন, কাজ হয়ে যাবে আপনার। এবং ফরেনে আমি কোনো সাইটকে ইন্ডিকেট করছি না, সাউথ ইস্ট নর্থ ওয়েস্ট আমি কোনো সাইটকে ইন্ডিকেট করছি না ওয়ার্ল্ডের ওপরে। Go to any side, any side always good for your higher studies. তা আমি যেতে বলবো, গো টু মুভ, আমি পজিটিভলি যেতে বলবো, কারণ এই একটা কানেকশন আপনার জীবনে কিন্তু 180 ডিগ্রি, 180 ডিগ্রি আপনার লাইফের পিকচারটাকে ঘোরাবে। সুতরাং for higher connection, higher studies, higher connection, go to foreign, always most important and golden year this year 2025।
নেক্সট হচ্ছে কানেকশন। কানেকশন অবশ্যই ভালো ভালো কিছু কানেকশন পাবেন, বিশেষ করে যারা পড়াশোনার ক্ষেত্রে হায়ার স্টাডি যেতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কানেকশন বেশি ভালো আসবে। তাছাড়া আদার্স যে লাইফের যে সাইডের যে কানেকশনগুলো রয়েছে, what ever আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে কানেকশনগুলোকে আপনি আপনার জায়গাটাকে ফলো আপ করুন না কেন, এই বছর কিন্তু কানেকশন আপনার ফেভারে আছে এবং ঠিকঠাক থাকবে। নেক্সট আমি চলে আসবো সিক্সথ হাউসে। সিক্সথ হাউস লাইফের এই যে ঘটনাগুলো করে, সিক্সথ হাউস ফার্স্ট কথা, সিক্সথ হাউস কি ইন্ডিকেট করে সেই জায়গাটাকে এক কথায় বলে নিই আমি। সিক্সথ হাউস আপনার জীবনের ইন্ডিকেট করছে হচ্ছে লাইফে আপনি কি আপনার প্রিভিয়াস আপনার রেকর্ডসগুলো কি রয়েছে, সেই রেকর্ডসগুলোর উপর একটা রেজাল্টকে ইন্ডিকেট করছে সিক্সথ হাউস। সিক্সথ হাউস আপনার জীবনের ইন্ডিকেট করছে হচ্ছে জীবনের এমন কিছু ঘটনা ঘটে যায় মানুষের জীবনের, যে ঘটনাগুলো মানুষ নিজের ইচ্ছায়, মানে অনেক সময় নিজের হাতে থাকে না, আউট অফ হ্যান্ড, আমি নিজের অনিচ্ছায় আমি একটা কোনো একটা ভুল কাজ করে ফেললাম, হয় না মানুষের জীবনে ইচ্ছা অনিচ্ছার বা মানে আপনি কোথাও একটা ফেসে গেলেন, আপনি কোথাও একটা আটকে গেলেন, আপনাকে দ্বারা কোনো একটা ভুল কাজ করিয়ে নেওয়া হলো, বা আপনি কোনো একটা ভুল কাজ করে ফেললেন নিজের অজান্তে, মানে আপনি কিন্তু কনসাসলি কাজটা করছেন, এই জায়গাটা কনসাসলি আনকনসাসলি, এই যে ল্যাঙ্গুয়েজটা আনকনসাসলি একটা কিছু জায়গায় জড়িয়ে পড়লেন কোনো একটা লবিতে, কোনো একটা সেক্টরে, কোনো একটা জায়গায়, এগুলো কিন্তু কানেক্ট করে সিক্স হাউস একটা মানুষের লাইফে। তো এই বছরটা আমি বলবো সেটা একটু একটু সাবধানে চলবে। মেজর কিছু প্রবলেম কিন্তু আমি কিছু পাইনি, কিন্তু মাইনর যেটুকু পেয়েছি, মাইনরটা একটা একটু একটু হেভি জায়গায় টার্ন নিতে, একটু বড় জায়গায় টার্ন নিতে সময় নেয় না, সেই জায়গাটা একটু বুঝে চলবেন, একটু একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, আশা করি রিকভার করে বেরিয়ে চলে যাবেন। নেক্সট হবে সেভেন্থ হাউসে চলে আসবো আমি। Seventh house always business house and seventh house হচ্ছে ম্যারেজ হাউস প্রত্যেকটা মানুষের লাইফে। তার বিবাহিত জীবন কেমন যাবে, ম্যারেজ লাইফ কেমন যাবে, ম্যারেজ রিলেশনশিপ কেমন যাবে, that is আমি মনে করি যে কোনো relation, any kind of relation depend on proper adjustment and understandings. Any kind of any, সেটা সন্তানের সঙ্গে সন্তান হতে পারে, বাবা মার সঙ্গে তার সন্তানের হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ফ্রেন্ড টু ফ্রেন্ড হতে পারে, আদার্স কোনো any connection, any relation, but depend on proper adjustment and understandings. Mental wavelength যেখানে ম্যাচ করে সেখানে রিলেশন বিল্ড আপ করবেই করবে। রিলেশন বিল্ড আপ সেখানে করে না যেখানে মেন্টাল ওয়েভলেন্থ ম্যাচ করে না। দেখবেন অনেক মানুষের সাথে আপনার কোনো পরিচয় নেই, হঠাৎ দেখা, দেখে মনে হবে 2 মিনিট কথা বলার পর মনে হবে তার সঙ্গে আরো 2 ঘন্টা কথা বলতে পারলে খুব ভালো হতো। কোথাও একটা আপনার মেন্টাল ওয়েভলেন্থ ম্যাচ করছে, ভালো লাগার জায়গা তৈরি হচ্ছে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যাডজাস্টমেন্টের জায়গাগুলো তৈরি হয়। এটা ডিপেন্ড অন মেন্টাল ওয়েভলেন্থ। আবার ওটা উল্টোটাও হয়, আপনি বহু বছর একটা মানুষকে চেনেন, আপনার দাঁড়িয়ে 2 মিনিট কথা বলতে ইচ্ছে করে না, হয় ভাবুন, দেখুন, লাইফ নিয়ে দেখুন, আপনি অনেক বছর মানুষটাকে চেনেন, আপনি 2 মিনিটও দাঁড়িয়ে কথা বলুন, কেন? কারণটা কি? লোকটা ভালো লোক, খারাপ তো কিছু দেখলাম না তার মধ্যে, কিন্তু কেন আমার সাথে তাহলে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, ওয়েভলেন্থ ম্যাচ করছে না, কোথাও একটা ওয়েভলেন্থ ম্যাচ করছে না। এই জায়গাগুলো কিন্তু একটা very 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 sensitive and very important part and point for life.
এগুলো ফলো করতে হয়, এগুলো জায়গাগুলো বুঝতে হয়, এগুলো হয়ে যায় মানুষের জীবনে, এগুলো হয়, মানুষের জীবনেই হয় এগুলো। আচ্ছা, কাম টু the point, আমি জায়গায় ফিরে আসি। সেই জায়গা থেকে এই যে ম্যারেজ লাইফ, তাহলে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন একটা প্রপার অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিংস। সেই জায়গা থেকে দিস ইয়ার, এই বছর যারা বিয়ে করতে চলেছেন বা যারা বিয়ে করে ফেলেছেন, তো বোথ সাইড থেকে যারা বিয়ে করতে চলেছেন তাদের ক্ষেত্রে আমি একটাই সাজেশন দেবো বা অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে ম্যাচ মেকিংটা করে আপনি বিয়ের পিঁড়িতে বসুন, পা ফেলুন। এই যে ম্যাচ মেকিং যে পার্টটা, এই পার্টটা নিয়ে ডিসকাশন করতে গেলে একটা টেক টাইম, তা এই সময়টা আজকে আমার হাতে নেই। আমি যদি পরে কোনোদিন সময় হয় আমি পার্টিকুলার এই সাইডটা নিয়ে ডিসকাশন করব। জাস্ট আমি বলে রাখলাম জায়গাটা, ম্যাচ মেকিং করে আপনারা পা ফেলবেন এবং বিয়ের পিঁড়িতে বসবেন, এটা আপনাদের জীবনে আশীর্বাদ হবে, এটুকু বলতে পারি, আশীর্বাদ স্বরূপ হবে, খারাপ কিছু হবে না, অ্যাটলিস্ট এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দিলাম। আর সেকেন্ড পার্ট হচ্ছে যারা বিয়ে করে ফেলেছেন, যাদের লাইফে চলছে, এই বছরটায় সন্তানকে নিয়ে মানসিক অশান্তি পাওয়া, আর কিছু নয়। সন্তানকে নিয়ে একটা প্রবলেম ফেস করা, সন্তানকে নিয়ে একটা টেনশন, সন্তানকে নিয়ে একটা প্রবলেমকে ফেস করে চলা, এই বছরটা লড়াই করতে হবে, নিজের সন্তানকে নিয়ে লড়াই করতে হবে এই বছরটা, দিস ইয়ার 2025। তার জন্য মেন্টাল প্রিপারেশন থাকুন, মেন্টালি প্রিপেয়ার থাকুন এবং লড়াই করুন, আলটিমেট ভালো হবে, খারাপ কিছু হবে না। নেক্সট আমি পড়ে চলে যাচ্ছি, নেক্সট হচ্ছে এইট হাউস। এইট হাউস আমি আগেই বলেছিলাম মারক স্থান বা নিধন স্থান। সুতরাং eight house depend on connection, depend on accidental connection, depend on হচ্ছে নিধন স্থান, ডিপেন্ড অন অ্যাক্সিডেন্টাল কানেকশন। প্রত্যেকটা মানুষের লাইফে যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে যায় জীবনের, বড় বড় দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনা, what ever, বড় ছোট what ever, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, সেটা ছোটই হোক বা বড়ই হোক, সেটা কিন্তু আপনার হাউসটা ডিপেন্ড করছে এইট হাউসের ওপরে অ্যান্ড এইট হাউসের স্টার অ্যান্ড প্ল্যানেটারি পজিশনের ওপরে। তার অ্যান্সারটা যদি পেতে হয় আপনি আপনার লাইফের এইট হাউসটাকে ফলো আপ করুন অ্যান্ড এইট হাউসটা ফলো আপ করে তার অ্যান্সারটাকে মিলিয়ে নিন কি ইন্ডিকেট করছে। বিশেষ করে যারা লং ড্রাইভে যেতে পছন্দ করেন, আমি কিন্তু পার্টিকুলার সাইটকে ফাইন্ড আউট করছি, পার্টিকুলার সাইটকে ফাইন্ড আউট করছি, যারা লং ড্রাইভে যেতে পছন্দ, গাড়ি চালাতে পছন্দ করেন, লং ড্রাইভে যেতে, অনেকে থাকে লং ড্রাইভে যেতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিস ইয়ার আমি বলবো লং ড্রাইভে যাবেন না, বা গেলেও পাশে ড্রাইভার নিয়ে চলুন এবং নিজে কনসিয়াস থাকুন, নিজে গাড়ি চালাতে জানুন না জানুন what ever, খুব না গেলেই ভালো, যদি যেতে হয় প্রোটেকশন নিয়ে যান, ফুল প্রোটেকশন নিয়ে যান। কারণ হঠাৎ করে উইদাউট প্রোটেকশন যে কোনো রকমভাবে বেরিয়ে গেলাম, মধ্যরাতে বেরিয়ে গেলাম, সকালে বেরিয়ে গেলাম, যেমন ক্যাজুয়াল লাইফে চলছিলাম লং ড্রাইভ, এই বছরটা 2025 একটু অ্যাভয়েড করে চলুন। কারণ ঘটনা একদিন ঘটে, ঘটনা বারবার ঘটে না, ঘটনা একদিনই ঘটে, একবারই ঘটে, বারবার ঘটে না। সুতরাং এই বছরটা একটু সাবধানে চলবেন, এটুকু আমি সাজেশন দিলাম। নেক্সট আবার হচ্ছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউস হচ্ছে লাক বা ডেস্টিনি, ওভারঅল সাপোর্ট দেবে এই বছরটা, সাপোর্ট দেবে, যথেষ্ট সাপোর্ট দেবে। ওই সাপোর্টটাকে যে যেভাবে কাজে লাগাতে পারেন, যদি প্রপারলি আপনার ডেস্টিনিকে আপনি সাপোর্টটাকে কাজে লাগাতে পারেন তাহলে অনেক বেটার রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট পজিটিভলি পাবেন। 10th house. Next house হচ্ছে 10th house, your working position, কর্মস্থান।
একটা ওভারঅল ডেভেলপমেন্ট ইন্ডিকেট করে। বিশেষ করে যারা প্রফেশন সেক্টরে রয়েছেন, গভর্নমেন্ট সেক্টরে কাজ করছেন, তাদের লাইফে প্রমোশন অ্যান্ড ডেভেলপমেন্ট রয়েছে এই বছরটা। ফর ডেভেলপমেন্ট গুড ইয়ার জেমিনির ক্ষেত্রে। নেক্সট আসবে 11th house. 11th house overall ভালো যাবে, 11th house overall খুব একটা খারাপ যাবে না, ডেবিট ক্রেডিটের হিসাব ঠিক আছে। 12th হাউসের যে পজিশন, 12th হাউসের পজিশন থেকে দিস ইয়ার উল্লেখযোগ্য বলার মতো কিছু না থাকলেও একটা পয়েন্টস আমাকে বলতে হবে, যেটা হচ্ছে এই বছরটা যতটা পারবেন আপনারা যারা সমাজে খুব অবহেলিত মানুষ, যারা জীবনে একজনের মুখ চেয়ে বেঁচে থাকে, যাদের কোনো সাহারা নেই, যারা সত্যিই খুব কষ্টে এবং দুঃখে আছে, সেই সব মানুষদের পারলে একটু কাছে যাওয়ার চেষ্টা করবেন, কিছু ভালো কিছু করার জন্য চেষ্টা করবেন তাদের জন্য। আপনি বলতে পারেন জ্যোতির্ময় এই কাজটা করে এই বছর জেমিনি মিথুনের ক্ষেত্রে 2025 কি গুড রেজাল্ট আসতে পারে, এই বছর কি গুড রেজাল্ট আসতে পারে? আমি বলার থেকেও বড় কথা হচ্ছে আপনার পুরো লাইফের ওপরে, রেস্ট অফ লাইফ, আপনি যত বছর পৃথিবীতে বাঁচবেন, মেবি রেস্ট অফ আপনি আরো 30টা বছর 40টা বছর পৃথিবীতে বাঁচবেন বা 20টা বছর পৃথিবীতে থাকবেন, সেই জায়গার ওপরে আপনি কিন্তু একটা দারুণ কিছু রেজাল্ট পাবেন। এটু বলে রাখলাম একটা বছর কাজ করার পরে, মানে এই বছরটা এমন কিছু একটা কানেকশন, প্ল্যানেটের কানেকশন তৈরি হয়েছে জেমিনির ওপরে, যে এই কানেকশনটা কিন্তু একটা মারাত্মক কানেকশন। সুতরাং যারা অনাথ, যারা গরিব, যারা দুঃখী, যারা কষ্টে আছে, তাদের জন্য কিছু না কিছু করার চেষ্টা করবেন। একটা দারুণ কিছু রেজাল্ট আপনার বা আপনার সন্তানের জীবনে ওয়েট করে চলছে, ওয়েট করে আছে। পরে হিসাবটা মিলিয়ে নেবেন। অনেক সময় আমরা ভাবতে বসে যাই, এটা কেন হলো, এটা কি করে হলে, খারাপ হলে, ভালো হলে বাহ দারুণ কিছু হয়ে গেল, আমি কি ভালো কাজ করেছিলাম যে এত কিছু ভালো একটা রেজাল্ট পেলাম, রিটার্ন পেলাম। সুতরাং কি ভালো করেছিলাম তার তো সেটা পরে বুঝবেন, আগে কাজটা করুন, কাজটা করুন, তাহলে বুঝতে পারবেন কি রেজাল্ট পেলেন, কি ঘটলো। সুতরাং আজকে এখানেই প্রোগ্রামটা শেষ করবো। 2025 জেমিনির ওপরে হর হর মহাদেব বলে চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। আর একটা কথা বলে রাখি, সেটা জ্যোতির্ময় May be May not বলে কিছু মানে just either yes or no prediction, yes or no, দুটো পিলারের ওপর দাঁড়িয়ে আছে। দেখে নেবেন, বুঝে নেবেন, ভালো থাকবেন, ভালো থাকতেই হবে, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।